এই স্মৃতিসৌধটা বিবির বাজার মেইন রোডেই পড়ে, মেইন রোডের পাশেই পড়ে। আর বর্ডারের 1 কিলোমিটার আগেই, 1 থেকে 1.5 কিলোমিটার আগেই হবে, সাথেই পড়ে এই স্মৃতিসৌধটা। আর এই স্মৃতিসৌধটা দেখে আসলে ডিজাইনটা দেখে খুব ভালো লাগলো আমার। আর আমরা এখন ভিতরে যাব, দেখি এই স্মৃতিসৌধের নাম হচ্ছে কটক বাজার মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধ অবস্থিত কটক বাজার রোড সংলগ্ন। আর এই স্মৃতিসৌধটা উদ্বোধন হচ্ছে আপনার 2020 খ্রিস্টাব্দে। এই স্মৃতিসৌধে চিরনিদ্রায় শায়িত হয়ে আছেন আমাদের মহান বীর মুক্তিযোদ্ধারা।
আর এখানে মুক্তিযুদ্ধের অবশ্যই
স্মৃতিসৌধের আশেপাশের কলকতানি পাখির ডাক, খুব সুন্দর এক পরিবেশ, সবুজ শ্যামল, পাশেই নদী। আসলে খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ, অস্থির একটা ভিউ। আপনারা যদি কখনো বিবির বাজার রোডে আসেন, এই স্মৃতিসৌধটা ভিজিট করতে পারেন। এই ভিডিওটি আর বেশি বাড়াবো না, আমরা ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে, আপনাদের বন্ধুবান্ধবকে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।